দলের স্টপার ফুলব্যাক, দূর থেকে শট, ও ভালো শটটি করেছিলেন, ফিরতি বলে গোল, দারুণ গোল।
গোল
দীপ, দীপ থেকে ছঙ্কু, ছঙ্কু শট, গুড গোল, দারুণ গোল, গোলটি করলেন ছঙ্কু।
গোল, অসাধারণ গোল।
খেলার ফলাফল এক এক। উদ্দেশ্য ছঙ্কু, বাপন ভালো সোল টানলেন, বাপায় শট, ভালো সেভ,
পান্ডুয়া একাদশ বনাম জয়শ্রীরাম, দুটি টিমের প্লেয়ারদেরই বলছি রেডি থাকার জন্য।
বাপায় শট, ভালো শট, বলটি পোস্টে লেগে প্রতিহত,
দারুণ শট, বলটা বাইরে লেগে প্রতিহত করলো।
ভালো বল, গোল হতে পারে, আর গোল, দারুণ গোল।
থ্রু বল, গোল।
হেড করে ক্লিয়ার করলেন শঙ্কু, দূর থেকে শট, ভালো শটটি রেখেছিলেন, গোল কিক।
মাউস স্পিকার নিয়েছি তো
শুরু হয়ে গেল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। দিয়ে ব্লু জার্সিতে রয়েছে রিষড়া এবং পিঙ্ক জার্সিতে রয়েছে jhankari শিবশক্তি ময়দান।
ইতিমধ্যেই আমাদের দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে। মাজুতি মিলার স্পোর্টিং রিষড়া।
আমি করি ভিএন অ্যাপ দিয়ে।
দীপ, দীপের শট ব্লক, দেবজিৎ দূর থেকে শট, গোল কিক।
ভালো রোদ আছে, দারুণ বল।
বাপন ফার্স্ট টাচটি ভালো হয়নি বাপনের। দীপ, দীপ থেকে আদিত্য, আদিত্য থেকে আবারও দীপ, সেখান থেকে দেবজিৎ, নিচে নামানো হলো, দেবজিৎ থেকে গোলকিপার রূপক, রূপক থেকে আদিত্য, আবারও দেবজিৎ, উদ্দেশ্য দীপ, ভালো রিসিভ, গুড বল, সরাসরি গোলকিপার হাতে।
ছেলেগুলোকে ভালোই ট্রেনিং দিয়েছিস যা দেখতে পাচ্ছি, পরিষ্কার খেলা পুরো।
ও ভালো স্কিল, আক্রমণের রিষড়া, দূর থেকে সেন্টার মিস করলেন দেবজিৎ, গোল হতে পারে, ভালো ক্লিয়ার করলেন দেবজিৎ, বল এখনও রয়েছে, কর্নার কিক।
ওই মাঠেই প্র্যাকটিস করা।
হুম হুম
নীলেশ দা, তুমি যেখানেই থাকো টেন্টে দেখা করো। নীলেশ দা,
দেবজিৎ, আদিত্য জমা পড়লো, ভালো কাট করলেন, আবার আদিত্য, বাপন, হেড করে ক্লিয়ার করলেন শঙ্কু, দূর থেকে শট, ভালো শটটি রেখেছিলেন, গোল কিক। আচ্ছা দেবজিৎ, উদ্দেশ্য দীপ, কর্নার কিক।
আমাদের কোম্পানিতে অনেকে কাজ করে, আমি তোর কথা বলি তো, ওকে চিনিস? সুখেনকে চিনিস? ভগবানকে চিনিস? ভগবান
দীপ, উদ্দেশ্য ছিল আদিত্য, হেড করে ক্লিয়ার করলেন। আর রিষড়া দলের স্টপার করবে। দূর থেকে শট, ও ভালো শটটি করেছিলেন, ফিরতি বলে গোল, দারুণ গোল করেছিলেন, ফিরতি বলে গোল, দারুণ গোল।
গোল।
এক শূন্য গোলে এগিয়ে গেল রিষড়া। দীপ, সেখান থেকে শঙ্কু, শঙ্কু থেকে দেবজিৎ,
ইতিমধ্যে মারুতি মিলার স্পোর্টিং রিষড়া এক গোলে।
ওই জায়গাটায় বস, ওই জায়গাটায় বস, ওই জায়গাটায় বস, সবাই বস।
আদিত্য, বাপন, উদ্দেশ্য শঙ্কু, বাপন ভালো সোল টানলেন, বাপায় শট, ভালো সেভ। দেবজিৎ, দেবজিৎ, দীপ, আদিত্য, আদিত্য থেকে ভালো বল দীপের উদ্দেশ্যে, রিসিভ করতে পারলেন না দীপ, দারুণ বলটি বাড়িয়েছিলেন আদিত্য।
দারুণ বল, এ বাবা দারুণ বল ছিল, দারুণ বল।
মঙ্গল হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ। দেবজিৎ কোথায় রাখলেন দেবজিৎ?
থ্রো।
দীপ,
যারা যারা সাতঘরা উদয় সংঘের সঙ্গে যুক্ত খুদে
বাপন, বেশ কিছুটা ফাঁকা এরিয়া। আদিত্য থ্রোয়িং, দেবজিৎ ভালো শট, সরাসরি গোলকিপারের হাতে।
মানা মানা দেখছি
দীপ, সেখান থেকে আদিত্য, চঙ্কু, চঙ্কু শট কোথায় রাখলেন চঙ্কু।
ভালো খেলা হতো, আমি বলছি তো।
রূপক,
হুম, দেখি তো আমি ওদের, ও আমার ফ্রেন্ডে আছে ফেসবুকে,
এক মিনিট অ্যাডেড টাইম,
দীপ
আমি দেখি তো ওদের।
তারপরেই আমাদের প্রথমার্ধের খেলা শেষ হবে।
সরাসরি গোলকিপার রূপকের হাতে। চঙ্কু, চঙ্কু থেকে আদিত্য, আদিত্য শট ব্লক। দীপ, দীপ থেকে চঙ্কু, চঙ্কু শট, গুড গোল, দারুণ গোল, গোলটি করলেন শঙ্কু। খেলার ফলাফল এক এক। গুড গোল, দারুণ গোল, গোলটি করলেন শঙ্কু। খেলার ফলাফল এক এক। বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধের খেলা শেষ, প্রথম অর্ধের খেলা শেষে খেলার ফলাফল এক এক।
শিবশক্তি ময়দানের হয়ে তিন নম্বর জার্সিধারী ছকু গোল করে ম্যাচে।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। Aditya, Deep, Aditya back to Debjit, দেবজিতের শট, গোল কিক।
উফ, অসাধারণ নিয়ে নিল পা থেকে বলটা।
নাকি গণেশ ফণেশকে নিয়ে আসবে, কোথায় গণেশ?
দেবজিৎ, বাপন, দূর থেকে শট, আউট সুইং কেটে গেল বলটা।
দারুণ শট, কিন্তু
কে চলে আসবি, ও তো বাড়িতেই আছে।
আদিত্য সুইচ করা হলো দীপের উদ্দেশ্যে। দীপ ভালো স্কিল, দীপ উদ্দেশ্য ছিল চঙ্কু, সরাসরি গোলকিপার হাতে। দেবজিৎ থ্রোয়িং,
তৃতীয় খেলা পান্ডুয়া একাদশ বনাম জয়শ্রীরাম। দুটি টিমের প্লেয়ারদেরই বলছি রেডি থাকার জন্য।
পায়ে শট, ভালো শট, বলটি পোস্টে লেগে প্রতিহত।
দারুণ শট, বলটা বাইরে লেগে প্রতিহত হলো।
আপন মিসপাস। ম্যাচ কিন্তু শেষের দিকে গড়িয়েছে। রেজাল্ট এখনো পর্যন্ত এক এক। আদিত্য,
ফাউল, শিবশক্তি ফাউল আর্ন করলো।
রোদে হচ্ছে না রে ভাই, এতটা রোদ। আমি তোদের আমি খেলা দেখেছি তো বহুত ফাস্ট। যাই রে সৌমেন ওদিকে। হ্যাঁ ভাই,
হুম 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 দীপ, দীপের শট, দেবজিৎ, উদ্দেশ্য দীপ, চঙ্কো, আক্রমণে রিষড়া, ফুটবল, ভালো ডিফেন্স করলেন আদিত্য। আদিত্য আক্রমণে jhankari শিবশক্তি ময়দান, দীপ, কর্নার কিক,
কর্নার। সকল প্লেয়ারদের ক্ষেত্রে জানানো হচ্ছে যে মাঠের রেফার মাঠের রেফারির সিদ্ধান্তকে চূড়ান্ত বলে গণ্য করা হবে।
বিপদ এখনো কাটেনি। চঙ্কো, দেবজিৎ,
দারুণ ব্যাক ভলি মেরে বলটি ক্লিয়ারেন্স করলো।
ভালো বল, গোল হতে পারে, আর গোল, দারুণ গোল।
থ্রু বল, গোল।
রিষড়া, আদিত্য, আদিত্য শট, কোথায় মারলেন আদিত্য? দূর থেকে জোরালো shot, again goal kick. Debjit করে ক্লিয়ার করলেন,
পান্ডুয়া একাদশ বনাম জয়শ্রীরামের খেলায় দুটি টিমকেই রেডি থাকার জন্য জানানো হচ্ছে।
থেকে গ্রাউন্ডের শট, গোল কিক।
দুটি টিমকে খেলাটি শেষ হলে মাঠে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা বিরতির সময় দেব না।
দীপ, দীপ থেকে আদিত্য, আদিত্য পাল্টা আক্রমণ, দীপ সম্ভবত শেষ আক্রমণ, দেখা যাক শেষ আক্রমণ, এখান থেকে গোলটা পরিশোধ করতে পারেন কিনা jhankari শিবশক্তি ময়দান।
দেখি গোল তুলতে পারে কিনা, গোল তুলে সমতায় ফিরতে পারে কিনা।
বাপন সঙ্গে দেবজিৎ, দীপ, মিসপাস বলতে বলতে রেফারি লম্বা বাসি দুই এক গোলে জয়লাভ করলো রিষড়া।
খেলা শেষ। মাজুদি মিলাট স্পোর্টিং রিষড়া দুই এক গোলে জিতে গেল।